মোমবাতি প্রজ্বলন করেছেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় ফাল্গুনী পাত্র মহাশয়। পুষ্পার্ঘ্য নিবেদন করবেন
তাদের আত্মার প্রতি পুষ্প অর্পণ করছেন।
মাননীয় ফাল্গুনী পাত্র মহাশয়।
এখন কিছু এখানে মানে বলার কোনো ভাষা নেই। আমরা জানি যে যেভাবে বিমান দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয়েছে আহমেদাবাদ বিমান দুর্ঘটনায়, এখানে বহু পরিবারই তার আপনজনকে হারিয়েছে। শুধু তাই নয়, এটা একটা যেহেতু কলেজের ওপর ভেঙে পড়েছে, সেখানেও আমরা সেই স্টুডেন্ট বা সেই কলেজ, তার আশেপাশে বহু মানুষ আহত এবং নিহত সংখ্যা প্রচুর। সরকার এই বিমানের যে সিইও, তাকে যে সংস্থার, তাকে ডেকে পাঠিয়েছে অলরেডি, এবং আশা করি এটা কেন হচ্ছে তার তদন্তও হচ্ছে এবং কি কারণে হয়েছে আগামী দিনে সেই ঘটনা ভারত সরকার খতিয়ে দেখবেন। কিন্তু যে ঘটনা ঘটে গেছে সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং মর্মান্তিক।
কুণাল ঘোষ জানিয়েছেন সাংবাদিক
দৃশ্য দেখতে পাচ্ছি সায়েন্স প্রতিযোগিতার পর ঢুকবে না, ঢুকবে না।
তো সেইটা কোনো।
কুণাল ঘোষের কাছে অনেক ঘটনাই থাকে, কারণ তিনি তো বলেছিলেন যে মমতা দেবী সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি, বড় চোর, এখন তিনি তার মুখপাত্র সেই দলের। তো তিনি কি বলছেন সেটার উপর ভরসা করে আমাদের কোনো বক্তব্য নেই, তিনি অনেক কিছুই বলেন, কিন্তু আমরা এই পুরো যে তদন্তকারী সংস্থা যারা তদন্ত করছে ভারত সরকার, তাদের উপর আমার পূর্ণাঙ্গ আস্থা আছে এবং কেন হলো, কি বিষয় হলো সেটা নিশ্চয়ই আগামী দিনে আমরা জানতে পারবো। নাশকতার ছক থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু আমরা এটা কোনো মতেই বলতে পারি না, কারণ কোনো কিছু তদন্তের আগে বলে দেওয়া মানে তদন্তকে আমরা মোটিভেট করতে চাই, সেটাই বোঝায়। কারণ কি হয়েছে না হয়েছে আমরা তো তদন্তকারী অফিসার নয়, আমরা সেখানে ছিলামও নয়, আমরা জানিও না। আর সেই রকম ভাবনা মানে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে যদি চিন্তা করি সেটা বলাটাও বাস্তবিক নয়, কারণ ঘটনাটি খুবই মর্মান্তিক এবং দুর্ভাগ্যজনক। সেই ঘটনার কোনো একটা কথা এইভাবে বলে দেওয়া এটা মানে কোনো সুস্থ মানুষের উচিত নয় বলা। সেই জন্য আমি বলি তদন্তের উপর আমাদের আস্থা রয়েছে, তদন্ত সম্পূর্ণরূপে চলছে এবং আগামী দিনে কেন হয়েছে আমরা পুরোটাই বিচার বিশ্লেষণ আমরা জানতে পারব। মানে সত্যি কথা বলতে কি, এইরকম ভয়ঙ্কর দুর্ঘটনায় একজন বেঁচে গেছে, মানে তার যে কত বড় ঈশ্বরের আশীর্বাদ, তো এবং তার বেঁচে যাওয়া মানে সত্যি কথা এরকম ভয়ঙ্কর জায়গা থেকে তার পুনর্জন্ম।
খোঁজ খবর নিলেন।
স্বভাবতই প্রধানমন্ত্রী গেছেন, তো তিনি যাবেনই, কারণ তিনি মানবিক।